নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের Madhu's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে কাঁচা আমের রেসিপি। তা গরমের দিনে কাঁচা আমের শরবত বা আইসক্রিম সবারই খেতে ভালো লাগে। আজ আমি তার রেসিপি দেখাবো এবং খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভালো তো চলুন শুরু করি, আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমগুলো ভালো করে কেটে খোলা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার টুকরো টুকরো করে নিচ্ছি। আর আমগুলো ভালো করে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। দেখুন এবার কুশিগুলো সব বের করে ফেলে দিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও দেওয়া আছে, আইসক্রিম বা শরবতের ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো সব আমগুলো এইভাবেই টুকরো করে নেব। এগুলো এমন কিছু কোনো সাইজ করে টুকরো করার দরকার নেই, যেমন খুশি করে পারলে টুকরো করে নিলেই হবে, কেননা আমগুলো সেদ্ধ করে নেব আমি। সব আমগুলো টুকরো করা হয়ে গেছে। এবার দেখুন আমগুলো আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর জলটা খুবই কম দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি সেদ্ধ করে নেব। দেখুন ভালোভাবে ফুটে গেছে, সেদ্ধ হতে একটু বাকি আছে। এবার সব আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে চিনিটা আমি এই সময় দিয়ে দিলাম। দিলে তাহলে চিনিটা গলে যাবে। দিয়ে এটা আমি ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি একটা প্যানেতে দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে আর কালো মরিচ। তো লঙ্কাটা যে যার ঝাল বুঝে দেবেন, আমার লঙ্কাটা একদম ঝাল ছিল না বলে আমি দুটো দিয়েছি। দিয়ে এটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, নিয়ে এটাও আমি ঠান্ডা করে নেব। এবার সব কিছু ঠান্ডা হয়ে গেছে, এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। সব কিছু ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা মিক্সিং জারে আমটা আর মশলাটা দিয়ে দেবো। দেখুন জল সমেত এখন পেস্ট করতে গেলে তো ভালো হবে না, সেজন্য আমি জলটা আগে ঢেলে নিলাম। দিয়ে আমি আমটা দিয়েছি আর সেই মশলাগুলো দিয়েছি যেগুলো ভেজে রেখেছিলাম।
আর চিনিটা যে জলেতে আমি দিয়ে রেখেছিলাম সম্পূর্ণ গুলে গেছে চিনিটা। এবার স্বাদ মতো নুন দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার যে জলটা ছিল সেই জলটা দিয়েও এবার আমি ভালো করে আরও একবার ঘুরিয়ে নেব। দেখুন একদম একটা ঘন ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এতে আমি একটু বিট নুনও দিয়েছি। দিয়ে এবার আইসক্রিমের আমি মোল্ড নিয়েছি, তাতে খানিকটা ঢেলে দেব। এরকম ঘন অবস্থায় আইসক্রিম মোল্ডে ঢালতে হবে, পাতলা করলে আইসক্রিমটা ভালো হবে না। এটা একদম টক ঝাল একটা ব্যাপার হবে এই আইসক্রিমটার মধ্যে। দিয়ে এই আইসক্রিমটা আমি দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে রেখে দেব। রেখে দেওয়ার পর বাকি ব্যাটারটা আমি একটা কাঁচের কন্টেনারে আমি ঢেলে এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারবো। তাহলে যখন ইচ্ছা হবে শরবত বানিয়ে খেতে পারবেন। এবার দেখুন আইসক্রিমগুলো আমার জমে গেছে। দশ থেকে বারো ঘন্টা পর আমি বের করে নিচ্ছি। আর এই আইসক্রিম তো ফ্রিজে থাকলে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। তো আর বাকি ব্যাটারটা দিয়ে আমি শরবত বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে কিছু বরফের টুকরো দিয়ে দিয়েছি, আর তারপরে আমি হাফ গ্লাস করে ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এবার এতে আমি ঠান্ডা জল দিয়ে দেব। দিয়ে গুলে নিলে তৈরি হয়ে যাবে শরবত। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল আমের শরবত আর আমের আইসক্রিম। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।